বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আজ রথযাত্রার উৎসব, তোমরা সবাই খুব ভালো আছো। রথযাত্রার দিনে সবাইকে তো ভালো থাকতেই হবে। সবাই কত মেলায় যাবে। দেখো কত সুন্দর পজিশন যাচ্ছে আমাদের বাড়ির সামনের থেকে, সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরলাম। তোমরা সবাই দেখো আমার এই ভিডিওটা, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও বন্ধুরা। আমাদের এই বাড়ির সামনে দিয়ে খুব সুন্দর পজিশন যায় প্রত্যেক বছর। এটার অপেক্ষায় আমরা অধীর আগ্রহে সবাই বসে থাকি যে কবে এই দিনটা আসবে। খুব ভালো লাগে, তোমরা পজিশনটা দেখো, তোমাদেরকেও আশা করছি খুব ভালো লাগবে। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রথ আসবে, ওই যে রথ পেছনে।
আজকে আমি বেশি কথা বলবো না তোমাদের সাথে, আজকে তোমরা শুধু ভিডিওটা দেখো আর তোমাদের ভালো লাগলে শুধু একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও দেওয়ার উৎসাহটা আরও বেশি বেড়ে যাবে। আজকে আমি বেশি কথা বলবো না।
হরে কৃষ্ণ।
তুমি বৃন্দাবন চলো, তুমি বৃন্দাবন চলো, আমরা তোমাকে বৃন্দাবন নিয়ে যাচ্ছি। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন।
আজ রথযাত্রার দিনে সবাইকে অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা রইল।
নিজে বসে গেছেন গোটা গোপীনাথ হয়ে, দরিদ্র ব্রাহ্মণের হয়ে সাক্ষী দিতে গিয়ে উনি সাক্ষী গোপাল হয়ে গেছেন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
উনি একজন পরম বৈষ্ণব মাধবেন্দ্র পুরীর জন্য, তার জন্য প্রসাদ চুরি করে রেখেছেন তার ধুতির পেছনে। গোপীনাথ, সেই ভগবান আজকে আপনাদের সামনে এগিয়ে এসেছেন। সেই।